সকল জীবকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হইবে। আমাদের কিছুই ছিল না, অথচ প্রতিদিনই আমরা কিছু না কিছু হারাই, আবার নতুন কিছু হারানোর ভয় থাকি। আমাদের জন্ম হয়েছে খালি হাতে, মৃত্যুও হবে খালি হাতে, অথচ চলে যাওয়ার সময় অনেক না পাওয়ার আক্ষেপ নিয়ে যাই। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমি তোমাদের ভালো ও খারাপ অবস্থা দিয়ে পরীক্ষা করি, আর আমারই কাছে তোমাদের ফিরে আসতে হবে। সূরা আম্বিয়া আয়াত 35। মানুষের কিসের এত অহংকার, যার শুরু এক ফোঁটা রক্তবিন্দু দিয়ে আর শেষ হয় মৃত্তিকায়। হজরত আলী রাদিয়াল্লাহু। মৃত্যু কি সহজ, কি নিঃশব্দে আসে, অথচ মানুষ চিরকালই জীবন নিয়ে গর্ব করে যায়। আমাদের অবশ্যই আমাদের পরিকল্পনা করা জীবন ছেড়ে দিতে ইচ্ছুক হতে হবে, যাতে সেই জীবন আমাদের জন্য অপেক্ষা করছে। মৃত্যুর আগে নিজেকে ক্ষমা করুন, তারপর অন্যকে ক্ষমা করে দিন। আল্লাহই তোমাদের জীবন দান করেছেন, তিনিই তোমাদের মৃত্যু ঘটাবেন, আবার তিনিই তোমাদেরকে পুনরুত্থিত করবেন। তারপরও মানুষ অতি অকৃতজ্ঞ। সূরা হাজ আয়াত 66।